করতে লাগলেন সূরাতুস সফের ছয় নাম্বার আয়াতে কারিমা। কত নাম্বার? সূরাতুস সফ ছয় নাম্বার আয়াতে কারিমায় হযরতে মূসা কালিমুল্লাহ, হযরতে ঈসা রূহুল্লাহ, হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ, প্রত্যেক নবী আমার নবীর মিলাদুন্নবী করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ঠিক তদ্রূপ হযরত ঈসা রূহুল্লাহ আলাইহিস সালাম তার উম্মতদেরকে নিয়ে বসলেন, আলোচনা করতে লাগলেন, মিলাদুন্নবী করতে লাগলেন। ওই মজলিসের মধ্যে, ওই মাহফিলের মধ্যে হযরত ঈসা রূহুল্লাহ বললেন, ওয়াইজ ক্বালা ঈসা ইবনু মারইয়াম আল্লাহ ইয়া বানি ইসরাঈলা ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ঈসা রূহুল্লাহ বনি ইসরাঈলের সকলকে ডেকে বর্ণনা করতে লাগলেন, আমি তো চলে যাব যে কোনো মুহূর্তে, আমার পরে একজন আখেরি নবী আসবেন, একজন আখেরি নবী আসবেন, ইসমুহু আহমদ, যার নাম আসমানের মধ্যে আহমদ, জমিনের মধ্যে আমার নবীর নাম হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও বনি ইসরাঈল, ও আমার উম্মতেরা শুনো, আমি যদি চলে যাই, আমি ঈসা রূহুল্লাহ যদি চলে যাই, আমার পরে একজন নবী আসবে, মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত, যে রসুল তাওরাত কিতাবের সত্যায়নকারী, যে রসুল তাওরাত কিতাবের কি সত্যায়নকারী, এমন একজন রসুল আসবেন। মুবাশশিরাম, আমি তোমাদেরকে সুসংবাদ দিচ্ছি, আমি তোমাদেরকে কি দিচ্ছি? সুসংবাদ দিচ্ছি। এই মুবাশশিরাম, সুসংবাদ দেওয়া, এটার নাম হচ্ছে মিলাদুন্নবী। এটার নাম হচ্ছে কি? মিলাদুন্নবী। মুবাশশিরাম বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ, তোমাদের মাঝে এমন একজন রসুল আসবেন যে রসুল তাওরাত কিতাবের সত্যায়নকারী, ওই রসুল তোমাদের মাঝে আসবেন যার নাম আসমানে আহমদ, দুনিয়ার মধ্যে এসে হবে যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখেন, আল্লাহু, আলিফ লাম লাম হা, কয়টি শব্দ লেগেছে? আলিফ লাম লাম হা, কয়টি শব্দ? চারটি শব্দ। আপনি মুহাম্মদের মধ্যে দেখেন মিম হা মিম দাল, সেখানেও চারটি অক্ষর, চারটি লেটার। জোরে বলুন সুবহানাল্লাহ। আহমদের মধ্যে দেখেন আলিফ হা মিম দাল, এখানেও চারটি অক্ষর, চারটি হরফ, চারটি অক্ষর বর্ণ আছে। আল্লাহর নামের মধ্যেও চারটি অক্ষর, চারটি বর্ণ, চারটি হরফ। নবীর আহমদের নামের মধ্যেও চারটা হরফ, চারটা লেটার, চারটা বর্ণ। নবীর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই নামের মধ্যেও চারটি হরফ, চারটি বর্ণ, চারটি লেটার। আমার ভাইয়েরা, মুফাসসিরিন কেরাম বলতেছেন, আমার আল্লাহ তার হাবিবকে কখনো আলাদা করতে চান নাই। আমার আল্লাহ তার হাবিবকে কখনো কি করতে চান নাই, আলাদা করতে চান নাই। কিন্তু আমার নবীর সব সময় ফিকির ছিল উম্মতদের জন্য কান্নাকাটি করা। আমার নবী যখন হযরত মা খাদিজাতুল কুবরাকে হারিয়ে ফেলেছেন, খাজা আব্দুল মুত্তালিব তার দাদাকে হারিয়ে ফেলেছেন, আমার রসুলকে দুলহা বানিয়ে পাঠানোর জন্য, আল্লাহর দিদার করার জন্য মেরাজ নিয়ে গেছেন। সমস্ত আনুষঙ্গিকতার পরে রসুলে পাক আমার দর আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, ওগো আল্লাহ, আমি তো আপনার মাহবুব, আপনি আল্লাহ আমার সাক্ষাতে আপনার পছন্দ হয়, আপনি আমাকে ভালোবাসেন বিদায় আমার সাথে আপনার সাক্ষাৎ হয়, আমার সাথে সাক্ষাৎ হলে আপনি আল্লাহ ভালো বোধ করেন, আপনি আল্লাহর ভালো লাগে। ওগো আল্লাহ বারি তাআলা, আমি দুনিয়ার মধ্যে কিছু গুনাহগার উম্মত রেখে এসেছি, যারা তো আপনার সাথে সাক্ষাৎ করার তাদের এবিলিটি নাই, তারা পাপী হবে, তারা গুনাহগার হবে, আপনার সম্মুখে তাদের পেশ করার মতো কোনো আমল থাকবে না, কোনো যোগ্যতা থাকবে না। ওগো আল্লাহ, আমি যদি জমিনের মধ্যে থাকি ওই উম্মতদের আমি রসুল দায়িত্ব নিতে পারবো, তারা তাদের দুঃখে আমি রসুল দুঃখিত হতে পারবো, তাদেরকে আমি পথ হারাকে পথ দেখাতে পারবো। ওগো আল্লাহ, আমি আমার জায়গায় ফিরে যেতে চাই, আমি আমার জায়গায় ফিরে যেতে চাই। সম্মানিত হাজিরিন, হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ পরীক্ষা করার জন্য জান্নাতে দিয়েছিলেন। পরীক্ষা করার জন্য কোথায় দিয়েছিলেন? জান্নাতের মধ্যে দিয়েছিলেন। জান্নাতের মধ্যে গিয়ে হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ জান্নাত থেকে আর আসতে চায় না, জান্নাত থেকে আর আসতে চায় না। কেননা জান্নাতের নাজ ও নিয়ামত দেখে উনি দুনিয়ার সমস্ত কিছু ভুলে গেছেন।
জান্নাতবাসী যারা হবে তারা জান্নাতে গিয়ে দুনিয়ার সমস্ত নিয়ামত ভুলে যাবে। কত সুন্দর সুন্দর জিনিস দুনিয়ার মধ্যে আছে না? আছে কিনা আমার ভাইয়েরা? আছে না? বউ বেটি বাচ্চা আছে, কত আদরের মায়ার জিনিস না? সমস্ত কিছু ভুলে গিয়ে জান্নাতি নাজ ও নিয়ামতের জন্য পাগল হয়ে যাবে। আবার জান্নাতবাসী যখন মৌলার দিদার করবে, আল্লাহর দিদার করবে, তখন জান্নাতের সমস্ত নিয়ামত ভুলে গিয়ে আল্লাহর জন্য পাগল হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে দেখেন হযরত ইব্রাহিম খলিলুল্লাহ ফেরেশতাগণ বললেন আপনার সময় শেষ, চলে আসুন, আপনার সময় শেষ, চলে আসুন। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ তার জুতা মোবারক ফেলে চলে এসেছেন বাহানা করে আবার জান্নাতে ঢুকার জন্য। অথচ আমার আপনার নবী আটটি জান্নাত প্রদক্ষিণ করে, প্রদর্শন করে আবারও উম্মতদের জন্য দুনিয়ার জমিনে চলে এসেছেন। আমরা এমন নবীর উম্মত যে নবীর হামেশা দুনিয়ার মধ্যে যেদিন এসেছেন ওই দিন থেকে রব্বি হাবিলি উম্মতি বলে উম্মতদেরকে বাঁচানোর জন্যে, উম্মতদেরকে তাড়ানোর জন্যে আমার নবী হামেশা চিন্তা ভাবনায় মগ্ন থাকতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন আমার নবীকে তরানেওয়ালা, বাঁচানেওয়ালা বললে